ত্রিপুরার গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন মহিলারা বিশেষ করে সহায়ক গোষ্ঠীর মাধ্যমে স্বাবলম্বী হয়েছেন মহিলারা আগামী দিনে রাজ্যে চার লক্ষ লাখ পতি দিদির লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে বৃহস্পতিবার আগরতলায় ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারের জাতীয় কর্মশালায় এ কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা against a target of 1.14 lakh women We already have 1800 women around. That is 95% have become Lakputi Didis in Tripura. This transformation <laughs> This transformation is possible because of their determination, government support, and community solidarity. Our women are now actively involved in Pigari, Gotari.

জানিয়েছেন মুখ্যমন্ত্রী ফার্মিং ক্লাস্টু ডাইভার্সিফাইড এন্ড ইন্টেন্সিফাইড লাইভলিহুড ইন্টারভেনশন সো দুরাল হাউস হোল্ডস ক্যান ইনক্রিজ দেয়ার ইনকাম ইচ আইএফসি উইল কভার এরাউন্ড টু টু থ্রি স্মল এন্ড মার্জিনাল ফার্মার্স দে আর লিঙ্কড উইথ লাইভলিহুড সার্ভিস সেন্টার অ্যান্ড হিচ প্রোভাইড কালিটি সিডস নেচুরাল ফর্টিজর্স ইকুপমেন্ট এগ্রিগেশন ফেসলিটিস এন্ড বেটার মার্কেট একভ্রি আইএফসি বিল হ্যাভ ডেডিকেটেড সাপোর্ট প্রোভাইডর দৃষি সখিজ দেন পশু সখিজ মৎস্য সকিজ এন্ড কমিউনিটি রিসোর্স পার্সন হু বিল প্রোভাইড একসটেনশন ট্রেনিং এন্ড হ্যান্ড হোল্ডিং সাপোর্ট টু ফার্ম কৃষি দেশের অর্থনীতির মেরুদণ্ড এবং গ্রামীণ ক্ষেত্রের লাইফ লাইন কৃষিতে বিশেষ করে বিভিন্ন সসহায়ক দলের সাথে যুক্ত দিদিদের জীবিকা আরো শক্তিশালী করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় কর্মসূচি ফার্মিং করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ত্রিপুরায় ইতিমধ্যে এই খাতে বত্রিশ কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে আশিটি ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারের অন্তর্ভুক্ত বিভিন্ন কাজ শুরু করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী রাজধানীর একটি বেসরকারি হোটেলে এদিন আয়োজিত হয় ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারের ওপর একদিনের এই জাতীয় কর্মশালা শিওরো রিপোর্ট নিউজ নাও